Excretory system এর মধ্যে আপনার ব্লাডও ইনভলভ, কিন্তু আপনার ইউরিনারি সিস্টেমে শুধু কিডনি থেকে শুরু, কিডনি থেকে বাকি প্রস্রাব বের হয়ে যাওয়া পর্যন্ত। আচ্ছা, Excretory system এর মধ্যে যে বর্জ্য পদার্থ আপনার যে ব্লাড আপনার কোসেল থেকে নিয়ে আপনার কিডনিতে পৌঁছায় দিয়ে, এটা হচ্ছে Excretory system এর মধ্যে পার্টে কাজের মধ্যে পড়ে। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, তো Excretory system কি রক্ত বর্জ্য পদার্থ যে সিস্টেম নিষ্কাশিত করে তাকে Excretory system বলে। আর urinary system হচ্ছে প্রস্রাব তৈরি করা, প্রস্রাব জমা রাখা, প্রস্রাব বের করে দেওয়ার যে সিস্টেম, এটাকে urinary system বলে। ওই যে বলে না, যদি ইয়া করে থাকেন, যে সায়েন্সে যদি নাইন টেনে করে থাকেন, তাহলে একটা কথা আছে যে সকল ক্ষারই ক্ষারক, সকল ক্ষারক ক্ষার না, এরকম একটা ইয়া আছে। এরকম জিনিসটা অনেকে এরকম, সকল ইউরিনারি সিস্টেমই Excretory system এর অংশ, কথাটা বুঝতে পারছেন? ওয়ালাইকুম আসসালাম। বসেন। কিন্তু সকল Excretory system ই ইউরিনারি সিস্টেমের অংশ না, কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, যাই হোক, এটা এটা নিয়ে আমি এত বিস্তারিত বলবো না। আচ্ছা, এবার দেখেন ইউরিনারি সিস্টেমের অর্গান সমূহ, right kidney, left kidney, kidney দুইটা আমরা তো জানি। এই যে দেখেন, এইটা হচ্ছে কিডনি, এটা হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলি আমরা, ঠিক আছে? এখান থেকে হচ্ছে আপনার আপনার যে কর্টিসল, আপনার আমরা যে ইয়া দেই না, স্টেরয়েড দেই না, ওই টাইপের কর্টিসল এখান থেকে সিক্রেশন হয়। যাই হোক, এটা আমাদের পড়ার বিষয় না। এটা হচ্ছে দুইটা কিডনি, এইটা একটু নিচে থাকে, এইটা একটু উপরে থাকে। কারণ হচ্ছে কি এখানে লিভার থাকে, তো লিভারের চাপের কারণে এটা একটু নিচে থাকে, এটা একটু উপরে থাকে। এখন এই দুইটা থেকে যে নালী বের হবে, এই যে কিডনি, কিডনি থেকে দুইটা পাইপের মাধ্যমে আপনার ব্লাডারে বা প্রস্রাবের থলিতে প্রস্রাব এসে জমা হবে। আমাদের প্রস্রাব চাপলে তখন আমাদের এখানে একটা চাপ পড়ে না, মনে হয় যে প্রস্রাব বের হয়ে যাবে, এটা থাকে এই জায়গাটায়, কথাটা বুঝতে পারছেন? ব্লাডার ঠিক এই জায়গাটা মাঝামাঝি থাকে। এই নালী, যেই নালী দিয়ে এখানে আসবে, এটাকে বলে ইউরেটার, ইউরেটার। আবার এই ব্লাডার থেকে প্রস্রাবের নালীর মাধ্যমে আমাদের ছেলেদের ক্ষেত্রে পেনিস দিয়ে, মেয়েদের ক্ষেত্রে ভ্যাজাইনা দিয়ে প্রস্রাবটা বের হওয়ার যে নালী, এইটাকে বলে ইউরেথ্রা। এটার মধ্যে সবাই উলট পালট লাগে, এটার লেখে ইউরেথ্রা, এটার লেখে ইউরেটার। উপরেরটা হচ্ছে গিয়ে ইউরেটার, লাস্টেরটা ইউরেথ্রা। কথাটা বুঝতে পারছেন? এখানে ওই ফুলটা নাই। আচ্ছা, এই যে এখানে নাম দেওয়া আছে অ্যাড্রেনাল গ্ল্যান্ড, এটা হচ্ছে কি ভেইন, এটা হচ্ছে কি আর্টারি অ্যাওর্টা, ঠিক আছে? আচ্ছা, এটি হচ্ছে কি এই সিস্টেমের অর্গানগুলোর নাম। খালি লেফটের জায়গায় left, left kidney, right kidney, left ureter, right ureter, bladder, urethra. এরপর দেখেন draw and figure of urinary system and indications of organ. আচ্ছা, ফার্স্টে ছবি আঁকবেন কিভাবে আমি দেখাই।
আম আঁকলেন অথবা পাঁচ আঁকলেন সুন্দর করে, এইভাবে একটা দিবেন, এইভাবে একটা দিবেন, দিয়ে এই জায়গায় একটা বলের মতো তৈরি করবেন, এই জায়গায় এসে মিলাবেন, এই জায়গায় এসে মিলাবেন, এই জায়গা থেকে একটা বাইরে করবেন, শেষ, কাজ শেষ। Right kidney, left kidney, sorry এটা হচ্ছে রাইট কিডনি, এটা হচ্ছে লেফট কিডনি, এটা হচ্ছে রাইট ইউরেটার, এটা হচ্ছে লেফট ইউরেটার, এটা হচ্ছে ব্লাডার, এটা হচ্ছে ইউরেথ্রা। শেষ ছবি আঁকা। আচ্ছা, এরপর দেখেন mention the functions of urinary system. আমরা ফার্স্টে একটা সংজ্ঞা বলছি না, ইউরিনারি সিস্টেমের সংজ্ঞা কি বলছি সংজ্ঞা বলেন তো?
Urinary system যে সিস্টেম
প্রস্রাব তৈরি করে, জমা রাখা এবং প্রস্রাব বের করে দেয়, এই কাজ সেম।
জমা।
প্রস্রাব তৈরি করা, প্রস্রাব জমা রাখা, প্রস্রাব বের করে দেওয়া, এই তিনটা হচ্ছে যে দেখেন ফার্স্টেই তিনটা দেওয়া আছে। এরপরে মূত্রের মাধ্যমে রক্ত পদার্থ, বর্জ্য পদার্থ বের করে দেওয়া, পানির সমতা রক্ষা করা। কথাটা বুঝতে পারছেন? আমরা সংজ্ঞা সবসময় এইভাবে লিখি যে কোনো কিছুর কাজ বর্ণনা করে ওইটাকে কি করি, সংজ্ঞায়িত করি, ঠিক আছে? যেমন চাকা, যেটা হচ্ছে কি চলতে সাহায্য করে, গাড়ির নিচে ইয়া করে, সেটাকে আমরা চাকা বলি। কথাটা বুঝতে পারছেন? এইভাবে আর কি আমরা সংজ্ঞায়িত করি এটা কাজ দিয়ে। এখন যদি বলি চাকার কাজ কি, চলতে সাহায্য করা। কথাটা বুঝতে পারছেন? এইভাবে। আচ্ছা, এরপর দেখেন কিডনি কি। ইউরিনারি সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে কিডনি। কথাটা বুঝতে পারছেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে কিডনি। রক্তের বর্জ্য পদার্থ বের করে দেওয়ার কাজ দেয় কিডনির কাজ। প্রতিটি কিডনি থেকে আনুমানিক দশ লাখ নেফ্রন থাকে, নেফ্রনগুলি দ্বারাই মূত্র রক্ত তৈরি ও রক্ত পরিশোধিত হয়। আচ্ছা, এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে কি নেফ্রনের চিহ্ন। কথাটা বুঝতে পারছেন? এখানে দেখলে ওইভাবে বুঝবেন না, আমি আরেকটা ছবি দেখাই। আমাদের প্রত্যেকটা অর্গান বা প্রত্যেকটা টিস্যুর আলাদা আলাদা সেল থাকে, মানে সবগুলাকেই সেল বলে, নিউক্লিয়াস আছে, কিন্তু নাম দিয়ে আলাদা আলাদা। কিরকম? ধরেন আপনার হার্টের অথবা সরি হার্টের না, মাসেলের, মাসেলের যে সেল ওইটাকে বলি আমরা মায়োসাইট, বোনসের যে অস্টিওসাইট, ব্রেনের যেটা নিউরন, লিভারের যেটা হেপাটোসাইট, আর কিডনি যেটা এটাকে কি বলে? নেফ্রন। নেফ্রন এই দেখেন, এটা শুরু হয় এই জায়গা থেকে, কথাটা বুঝতে পারছেন? এখন
এই অর্গানটা কিডনির ভিতরে নাকি বাইরে?
হ্যাঁ, এটা অর্গান না, এটা হচ্ছে সেল, কিডনির একটা সেল, ভিতরেই একটা সেল, এরকম দশ লাখ সেল থাকে কিডনি, দশ লাখ সেল নিয়ে একটা কিডনি গঠিত।
এই অর্গানটা কোথায়?
কথাটা বুঝতে পারছেন? এগুলো অনেক ছোট ছোট, খালি চোখে দেখা যায়। আচ্ছা, গরুর যে সময় কোরবানি করেন, আপনার দুজনই মুসলিম না? গরুর কিডনি কাটলে আপনি এরকম কিছুই পাবেন না, বাংলা ভাষায় কিছু দেখবেনও না খালি চোখে। যেমন এটা কাটছে, কিছু বুঝতে পারতেছেন, কিছু বুঝে যায়, কিন্তু এই প্রত্যেকটা এই কোনায় কোনায় প্রত্যেকটা সেলের হচ্ছে আপনার ওরকম, ঠিক আছে?
Hello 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 hello.
এগুলো হচ্ছে রক্তনালী, রক্তনালী থেকে আর্টারি যেটা এখানে ঢুকবে, এখানে ক্যাপিলারি থাকে, এখান থেকে আবার রক্তটা বের হয়ে যাবে। যেই রক্তের মধ্যে আপনার বর্জ্য পদার্থ থাকবে, ওই বর্জ্য পদার্থটা তখন ছেঁকে নিয়ে Bowman's capsule বলে, এখানে লেখাটা আসে নাই, এটাকে বলে বোম্যান্স ক্যাপসুল।
Default.
অন্যটাই আছে কিনা দেখি, নাম দিছে এখানে, দেয় নাই। আচ্ছা দেয় নাই এখানে, এখানে লেখা বোম্যান্স ক্যাপসুল, এইটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল, এখান থেকে নেফ্রনটা শুরু। এটার মধ্যে আর্টারি রক্ত এসে আবার রক্ত চলে যায়। কথা হচ্ছে অনেকটা হচ্ছে ওই যে ওই গোল চত্বর আছে না, গোল চত্বরে ঘুরে এক রাস্তা দিয়ে ঘুরে আবার আরেক রাস্তা দিয়ে চলে যায়, জিনিসটা হচ্ছে অনেকটা এই ঘোরার সময় বর্জ্য মানে বর্জ্য পদার্থগুলো এটার মধ্যে চলে আসে, এখান থেকে এসে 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 এইটাকে বলে লুপ অফ হেনলি। এখানে আছে লুপ অফ হেনলি লেখা কোথাও, এই যে আছে লুপ অফ হেনলি, এই যে লুপ অফ হেনলি, এইটা থেকে এটা হচ্ছে ডিসেন্ডিং, ডিসেন্ডিং লিম্ব এই যে দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাসেন্ডিং লিম্ব, উপরে উঠতেছে, নিচে নামলে ওটাকে বলে ইংলিশে ডিসেন্ডিং, উপরে উঠলে ওটাকে অ্যাসেন্ডিং। এটা অ্যাওর্টার ক্ষেত্রেও, আর্টারির ক্ষেত্রেও, ভেইনের ক্ষেত্রে সবকিছুতেই আমরা ডিসেন্ডিং অ্যাওর্টা, অ্যাসেন্ডিং অ্যাওর্টা এইভাবে নাম দেওয়া আছে বডির অন্যান্য জায়গায়, কিন্তু ওটা হার্টের মধ্যে ওটা আমাদের এখনো পড়া বিষয় না। যাই হোক, এটা হচ্ছে ডিসেন্ডিং লিম্ব, এটা হচ্ছে অ্যাসেন্ডিং লিম্ব। এখানে যে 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 এটা হচ্ছে ডিস্টাল কনভুলেটেড টিউবুল, এটা হচ্ছে প্রক্সিমাল কনভুলেটেড টিউবুল। প্রক্সিমাল মানে কাছে, ডিস্টাল মানে দূরের। কনভুলেটেড মানে হচ্ছে যে বাঁকা বাঁকা বা আঁকা বাঁকা এরকম আর কি, এটা বুঝে দিতেছে। এখানে কাছের আঁকা বাঁকা টিউবুল, দূরের আঁকা বাঁকা টিউবুল, বাংলা ভাষায় এটা, ঠিক আছে? যাই হোক, এত কিছু বিয়াদার দরকার নেই, নেফ্রনের ছবি সাধারণত আসে। এরপরে আসবে এইখানে, এটা হচ্ছে কি আপনার এই যে এই এই যে এগুলো দেখতেছেন না, এই যে এগুলা, এই যে এটা, এটা হচ্ছে যে ছোট অংশ, কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এটা হচ্ছে কালেক্টিং টিউবুল। এখানে অনেকগুলা এই যে এই ইসের কানেকশন থাকে নেফ্রনের, কথা বুঝতে? এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, কথা বুঝতে পারছেন? এগুলো একত্রিত হয়ে পরে এগুলো একত্রিত হতে হতে এইটা তৈরি হয়, কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এই এরকম একত্রিত হইতেছে, একত্রিত হইতে হইতে লাস্ট এটা বের।
আচ্ছা, এরপর হচ্ছে কালেক্টিং টিউবুলে এটা ঢুকলো। এখন কালেক্টিং টিউবুলে ঢুকার পর এর নিচে নামতে থাকবে এবং কালেক্টিং টিউবুলের এই জায়গা থেকে পানি আর অন্যান্য ইলেকট্রোলাইট শোষণ হতে থাকবে বডির মধ্যে, কারণ তার যতটুক লাগবে প্রয়োজন ওটুক সে রেখে দিবে, বাকি অংশ সে বের করে দিবে। আচ্ছা, আমরা রোজা রাখি না? আচ্ছা, রোজার সময় আমরা কি করি যে সেহরির টাইমে আপনার আজান দেওয়ার ঠিক আগে আগে করি কি পানি খেলে বেশি করে, এক লিটার দুই লিটার কি করি বেশি করে পানি খাই। তো পানি খাওয়ার পরে কি হয়, সকাল হওয়ার আগ পর্যন্ত প্রস্রাব হইতে থাকে সারাদিন। আমাদের বডি সিস্টেম হচ্ছে কি আমার যতটুকু লাগবে ওটুকু আমি রাখবো, যতটুকু লাগবে না ওটুকু আমি বের করে দিব। কথা বলবো ওই সময় তার অতিরিক্ত পানির কি প্রয়োজন নাই, সে করে কি যত অতিরিক্ত যা পানি আছে বের করে দেয়। এরপরে দুপুর বারোটা তিনটা পর্যন্ত বা বারোটা একটা দুইটা পর্যন্ত আপনার নর্মাল বডি যতটুকু লাগবে ওটুকুই আছে, ওটুকটা সে খরচ করতেছে, করতে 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 বারোটা একটা পর্যন্ত আপনার নর্মাল প্রস্রাবই হয়, মানে চার পাঁচ ঘন্টা পর পর প্রস্রাব হয়, ওটা আপনি নর্মাল বারোটা একটা। এরপর আর আপনার প্রস্রাব হবে না। এরপর প্রস্রাব হবে কখন? একেবারে ইফতারি খাওয়ার পরে অথবা ইফতারি একটু আগে এক দুই ঘন্টা আগে অথবা ইফতারির সময় প্রস্রাব হবে। এখন ওই সময় প্রস্রাবটা কি হয়? প্রস্রাবটা একদম গাঢ় হয় না বা হলুদ হয় না। ওইটা হওয়ার কারণ কি জানেন? সকালবেলা যে সময় একটা পানি খেয়েছেন সে বেশি বেশি করে পানি এখান থেকে বের করে দিছে, আর এ আর এখান থেকে শোষণ করে নাই। কথা বুঝতে পারছেন? যা ছিল তাই বের হয়েছে একদম পানির মতো। এরপরে কি হয়েছে, যে সময় দুপুর আছে সে এরকম বের করছে ঠিকই, কিন্তু কিছু অংশ এখান থেকে কি করছে, কিছু রেখে দিছে, পুরোটা রাখেনি। আচ্ছা, যখন বিকাল হয়ে গেছে তখন ঠিকই আবার এ করছে কি বর্জ্য পদার্থগুলো এই পর্যন্ত আনছে ঠিকই, কিন্তু এ দেখতেছে যে আমার শরীরে কি নাই, পানি নাই, তখন এখান থেকে বেশিরভাগ পানি সে শোষণ করে রেখে দিতেছে। বাংলা ভাষায় বলি, আপনার এক গ্লাস পানির মধ্যে যদি এক চামচ ট্যাং দেন তাহলে যেরকম ইয়া হবে, এবার পানিটা যদি অর্ধেক করে নেন, পানি যদি এক গ্লাসের জায়গায় হাফ গ্লাস দিই তাহলে বেশি গাঢ় হবে না। ট্যাংয়ের পরিমাণ কিন্তু একই আছে, আপনার শরীর যে বর্জ্য পদার্থ তৈরি করতেছে ওইটার পরিমাণ কিন্তু সবসময় সেম, ওটা চেঞ্জ হইতেছে না। কিন্তু যখন সকালবেলা থাকে তখন পানিটা আপনার এক গ্লাস অথবা দুই গ্লাস পরিমাণ থাকে, এর জন্য ওইটা আপনার কোনো কালারিং হয় না। যখন পানিটা কোনো আধা গ্লাস অথবা একটু হয়ে যায় তখন ট্যাংয়ের পরিমাণ তো কমে নেই, ট্যাং তো সেম পরিমাণ, তাহলে কি হবে তখন? বাংলা ভাষায় প্রস্রাব গাঢ় হবে। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা, মেনশন the function গেল, কিডনি কি সেটাও গেল আমাদের। এরপর দেখেন কিডনি এর কাজ কি। কিডনি থেকে আচ্ছা এখন আসি শুধু কিডনির কাজ করবো আমরা। রক্ত থেকে মূত্র তৈরি করা, মূত্রের মাধ্যমে রক্তের বর্জ্য পদার্থ বের করে দেওয়া, রক্তকে বর্জ্য পদার্থ মুক্ত করা এবং দেহের পানি সমতা রক্ষা করা। কথাটা বুঝতে পারছেন? ওই যে রক্ত প্রস্রাব ধরে রাখা, প্রস্রাব বের করে দেওয়া, এটা এটা কিন্তু এটার সাথে নাই। ধরে রাখার কাজ কার? ব্লাডারের। বের করে দেওয়ার কাজ কার? ইউরেথ্রা। কথাটা বুঝতে পারছেন? ওই দুটা যেহেতু বাদ হয়ে গেছে, শুধু কিডনি, তাহলে প্রস্রাব তৈরি করা, রক্তকে বর্জ্য পদার্থ মুক্ত করা বা বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেওয়া আর পানি সমতা রক্ষা করা। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন draw a figure of right kidney and left kidney, যে ছবি দেওয়া আছে ছবিটা আঁকবেন। আর হচ্ছে কি আঁকার সাথে সাথে অল্প একটু অংশ ইউরেটার দিয়ে দিবেন, আর ওই যে রক্তনালী ওই আর্টারি আর ভেইন যদি আঁকতে পারেন তো আঁকবেন, নাহলে দরকার নেই। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, আমাদের এটা urinary system শেষ। কথা হচ্ছে urinary সিস্টেমের কিন্তু বেশি কোশ্চেন নেই। ফার্স্টই বলবে যে excretory system কাকে বলে, রক্ত বর্জ্য পদার্থ বের করে দেওয়ার যে সিস্টেমের মাধ্যমে হয় সেটাকে ইউরিন excretory system বলে। আর urinary system কাকে বলে, যেখানে প্রস্রাব তৈরি হয়, জমা থাকে এবং বের করে দেওয়া শরীর থেকে, ওটা urinary system বলে। কি কি পার্ট আছে? Right kidney, left kidney, right ureter, left ureter, urinary bladder, urethra, part গুলো শেষ। এরপরে আসে urinary সিস্টেমের কাজ। urinary সিস্টেমের কাজ হচ্ছে গিয়ে রক্ত তৈরি করা, জমা রাখা, বের করে দেওয়া, শরীরে রক্ত বর্জ্য পদার্থ বের করে দেওয়া, পানির সমতা রক্ষা করা। এরপরে হচ্ছে কিডনির কাজ কি? কিডনির কাজ হচ্ছে রক্ত তৈরি করা, হ্যাঁ মূত্র সরি মূত্র তৈরি করা। এরপর হচ্ছে কি আপনার রক্তকে বর্জ্য পদার্থ মুক্ত রাখা, পানির সমতা রক্ষা করা। কথা বুঝতে পারছেন? শেষ। এই এই কয়েকটা কোশ্চেনই আছে এখানে। আচ্ছা, এরপর দেখেন ড্র এন্ড ফিগার, এটা আপনার নিজে রাখতে হবে, এখানে আমার পড়ে দেওয়ার অথবা জানার মতো তেমন কিছু নেই। এরপর দেখেন immune system, দেহের যে সিস্টেম রোগ প্রতিরোধ করে তাকে immune system বলে। কথাটা বুঝতে পারছেন? আহ কি কি আছে immune সিস্টেমের মধ্যে? ফার্স্টেই দেখেন টনসিল। আমরা বলি না বাচ্চাদের টনসিলাইটিস হয়েছে, টনসিল ফুলে গেছে। এখন টনসিলের কাজ, যতগুলা immune system আছে সবগুলার কাজ হচ্ছে গিয়ে শরীর থেকে ব্যাকটেরিয়া লিম্ফেটিক সিস্টেমের মাধ্যমে, আমরা বলি লসিকা গ্রন্থি। লসিকা গ্রন্থিটা রক্তের মতোই, কিন্তু রক্ত না, ওখানে ব্লাড সেল কিছু থাকে না, ওটা হচ্ছে তরল, হচ্ছে গিয়ে যে আমাদের মাঝে মধ্যে কেটে যায় না, কেটে যাওয়ার পরে ওই জায়গাটা রক্ত জমাট বাঁধে, কিন্তু তারপর দেখা যায় যে ওই যে আঠালো আঠালো কিছু বের হয়। কথা হচ্ছে যদি চাপ দেন আঠালো কিছু বের হয় এবং ওটা অনেকটা হলুদ থাকে, কথাটা বুঝতে পারছেন? এবং যদি চাপ দিয়ে এরকম দেন দেখবেন হালকা একটু আঠার মতো, কথাটা বুঝতে পারছেন? ওইটাকে আমরা বলি লসিকা বা লিম্ফেটিক্স। আচ্ছা, এখন ওইটার কাজ কি জানেন? ধরেন কোনো জায়গায় কোনো ইনফেকশন হয়েছে, ব্যাকটেরিয়াল অথবা ভাইরাল, সে করে কি অনেকটা ডিটেকটিভের মতো কাজ করে। সে ওই ব্যাকটেরিয়া অথবা ভাইরাসকে ধরে নিয়ে লিম্ফেটিক নডিউলে চলে যায়, কথাটা হচ্ছে লিম্ফেটিক গ্ল্যান্ডস অথবা নডিউলে যায়, ওইটাকে ওই পুলিশ স্টেশনে নিয়ে যায় গোয়েন্দা হিসেবে। নেওয়ার পরে ওই পুলিশ স্টেশন ওরে জেরা করে অথবা ওরে এক্সামিনেশন করে, দেখতে কেমন, ন্যাড়া না চুল বড় না দাড়ি আছে না হাত পাও কাটা বা ট্যাটু করা। অন্য মেক্সিকোতে দেখবেন যে এক এক সন্ত্রাসী গ্রুপের এক একটা ট্যাটু করা থাকে, কথাটা বুঝতে পারছেন? তো ওরকম ওরা খুঁজে, ও খোঁজার পরে তখন ওই পুলিশ স্টেশন অর্ডার দেয়, ওইখানকার যত পুলিশ আছে লিম্ফেটিক সিস্টেমে অর্ডার দেয় যে এই ট্যাটু যত লোক আছে এদেরকে ধরে ধরে মেরে ফেলো তোমরা, রক্তের লিম্ফেটিক সিস্টেমটি এটা অর্ডার দেয়। তখন তারা করে কি, ওই মারার জন্য তারা করে কি অস্ত্র তৈরি করতে হয় ওদের। ওই সময়টায় আমরা সাধারণত জ্বর আসে মানুষের লিম্ফেটিক সিস্টেমে, ওই সময়টা কি হয়, জ্বর আসে মানুষের, কথাটা বুঝতে পারছেন? লিম্ফেটিক সিস্টেমে, এবং লিম্ফেটিক সিস্টেমটা আপনার ফুলে যায় তুলনামূলকভাবে। immune সিস্টেমে যে লিম্ফেটিক গ্ল্যান্ডস অথবা লিম্ফেটিক নোডুলস ওটা ফুলে যায় তুলনামূলক। এই জায়গাটা দেখবেন বাচ্চাদের ঠান্ডা লাগলে যে যে নডুল হাতে ধরা যায়, এখানেও আছে কিন্তু এখানে এগুলো বেশি, মানে এটা জাস্ট চামড়ার নিচে এটা ধরা যায়, এখানে আছে, এখানে আছে। আচ্ছা, এখন এটা যে সময় ওই যে অস্ত্র তৈরি করতেছে, এখন ওই লোকবল বেশি লাগে, এর জন্য লোকবলের কারণে ওই জায়গাটা বেশি বড় হয়ে যায় কিছুটা। এরপরে ওরা ওইখান থেকে পাঠায় দেয় রক্তের মধ্যে, যে যা ওদেরকে মেরে আসে, যারা হচ্ছে ট্যাটু করা তাদেরকে মেরে আসে। এরা তখন রক্তের মধ্যে যায়, ওই জীবাণু অথবা ভাইরাসকে তারা তখন মারা শুরু করে। এখন সব ভাইরাস অথবা ব্যাকটেরিয়া কিন্তু এরা মারতে পারে না, যাদের মারতে পারে ঠান্ডা, কাশি, হাসি, সর্দি এগুলো ঠিক হয়ে যায়। কিন্তু এরপরও বড় বড় যেমন করোনা, করোনা কি সহজে মারতে পারে? ওটার মাত্র টাইম লাগে না, অস্ত্র তৈরি করতে টাইম লাগে। আবার কিছু আছে সারা জীবনও মারতে পারে না, যে র্যাবিস, জলাতঙ্ক, জলাতঙ্ক এগুলাকে কি তারা কিন্তু মারতে পারে না। কথা বুঝছেন? তার আগে রোগী মারা যায়। কথা বুঝতে পারছেন? সবকিছুর অস্ত্র তারা তৈরি করতে পারে না, যেগুলো পারে ওগুলো মানুষ সাত দিনে সুস্থ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, এখন এই অর্গানস গুলো হচ্ছে টনসিল, টনসিল তৈরি করে এরকম ইয়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য। আর এরপর হচ্ছে দেখেন thymus, spleen, appendix, bone marrow, lymph nodes, Peyer's patches, ঠিক আছে? আচ্ছা, এই নামগুলা আমি এখানে ছবি আছে কিনা আমি জানি না, যদি থাকে আমি দেখা দিচ্ছি। দেখেন ফার্স্টে থাকে টনসিলটা আমাদের এই যে গলার পিছনে থাকে, হা করলে এটা দেখা যায় দুই পাশে দুইটা। এরপর দেখেন টনসিলের পর লিম্ফেটিক ভেসেলস দেওয়ার কথা দেওয়া আছে, এরপর হচ্ছে থাইমাস আছে এখানে, এরপর হচ্ছে স্প্লিন থাকে পেটের মধ্যে, ঠিক আছে? আর যে লিম্ফ নোড যে এইখানে দেখাইছি দুই বললাম না এই জায়গা থাকে অথবা এই যে এই জায়গা থাকে, ঠিক আছে? এরপর দেখেন লিম্ফেটিক ভেসেলস আর বোন ম্যারো আর স্কিন, কথাটা বুঝতে পারছেন? লিম্ফ নোডস, পেয়ার প্যাচেস, এটা হচ্ছে কি আপনার ইমিউন সিস্টেমের জন্য এরা কাজ করে, যে এখান থেকে আপনার রক্ত থেকে জীবাণুটা নিয়ে তারা একটা অ্যান্টিডোট তৈরি করে, যেটা শরীরে যে, এখন আপনি বলতে পারেন যে স্যার শরীরে এত জায়গায় দরকার কি, এক জায়গায় থাকলেই দরকার ছিল না, যেমন হার্ট, হার্টটা এক জায়গা থেকেই সারা শরীরে রক্ত সাপ্লাই দিচ্ছে। এখন বিষয়টা হচ্ছে কি আমাদের শরীরে এমন কিছু জায়গা আছে যেখানে কাটলে অথবা ব্যথা পাইলে ওইটা সারা শরীরে পৌঁছাতে পারে না রক্তের মাধ্যমে। ধরেন অনেক সময় আমাদের কেটে যায় না, কিন্তু কোনো রক্ত বের হয় না, দেখা যায় যে সাদা একটা আবরণ বের হয়ে গেছে, কিন্তু তারপরে কি হয় না, কোনো রক্ত বের হয় না। এখন ওইসব জায়গায় কি হয়, আপনার ওই জায়গায় ইনফেকশন ঠিকই হতে পারে, কিন্তু রক্তে যেহেতু না ঢুকবে, রক্তে না ঢুকলে যে মেইন যে অর্গান যেটা, এটাতে পৌঁছাতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন? থাইমাসে পৌঁছাতে পারবেন না। ধরেন আপনি এই জায়গায় কাটলো অথবা পায়ে কাটলো, কথাটা বুঝছেন নাই? তাহলে এই জায়গায় পৌঁছাবে না, মেইন যে অর্গান এখানে পৌঁছাবে না থাইমাসে। তো পায়ে যদি কাটে ওই জায়গার এলাকায় যারা এলাকায় স্থানীয় যারা ইয়ে আছে, যে গ্রাম্য পুলিশ বলে না অথবা সালিসি বলে না, গ্রামের সালিসি, এখন ওইখানে কোনো মারামারি হলে সাধারণত কি হয়, ওইখানেই কি সলভ করার চেষ্টা করা হয়। জিনিসটা হচ্ছে সেম, আপনার পায়ে কাটছে কিন্তু রক্ত বেরোয় না, কিন্তু ইনফেকশন হয়েছে, তখন ওই জায়গায় যে lymphatic system, ওরা আপনার ওই আসামি ওরে ধরে নিয়ে যে ও কি টাইপের অপরাধ করছে বা চুরি করছে, ছিচকে চোর, ওরে ধরে নিয়ে যে ওর কাছ থেকে সব তথ্য বের করে গ্রামের সব চোরকে সে ওইখানকার ধরে ফেলে। এখন ওইটার জন্য তার র্যাব ঢাকা থেকে যাবে না। চাঁদপুরের একটা গ্রামে চুরি হয়েছে, জুতা চুরি হয়েছে কয়েকদিন ধরে, ওইটার জন্য কি ঢাকা থেকে র্যাব যাবে? যাবে না। কথাটা বুঝেন নাই? তো এই জন্য সারা শরীরে এরকম আছে, এই লিম্ফ নোডস গুলা সারা শরীরেই থাকে। কথাটা বুঝতে পারছেন? যদি বড় কোনো সমস্যা হয়, ধরেন এখানে মার্ডার হয়ে গেল, যে পাঁচ মার্ডার ছয় মার্ডার এরকম যদি হয়ে যায়, সেক্ষেত্রে হয় কি আপনাদের এই যে ব্লাডের সঙ্গে যদি কানেক্টেড থাকে, তখন এরা করে কি, লিম্ফ নোডস গুলা লিম্ফেটিক সিস্টেমের মাধ্যমে থাইমাসে পৌঁছায় নিয়ে যায় হেডকোয়ার্টারে। এরা তখন বিশ্লেষণ করে ওইখান থেকে lymphatic system আপনার অ্যান্টিবডি, অ্যান্টিডোট যেটাই বলেন এটা তৈরি করে আবার সে সারা শরীরে এখান থেকে কি করে ছড়ায় যায়, ঠিক আছে? আচ্ছা, নামগুলো একটু মুখস্থ করবেন। ইমিউন সিস্টেমে tonsil, thymus, spleen, appendix, bone marrow, Peyer's patches ইত্যাদি। আচ্ছা, এরপর দেখেন lymphatic system. এতক্ষণ এই কথাই আমরা বলছি, ওই যে ইমিউন সিস্টেমের মধ্যে লিম্ফেটিক সিস্টেম পড়ে। দেখেন ডিফাইন lymphatic system, যে সিস্টেম দ্বারা লসিকা লিম্ফ নোড পরিবাহিত হয় তাকে lymphatic system বলে, ঠিক আছে? এই যে এতক্ষণ ধরে যে বললাম না যে এ যে পৌঁছায় নিয়ে যাবে, এটা পৌঁছাবে কিসের মাধ্যমে? হাওয়া দিয়ে, কিছু লাগবে, পাইপলাইন লাগবে, এখানে আছে কানেকশন আছে, ব্লাড আছে। আচ্ছা, এরপর দেখেন টিস্যুতে জমে থাকা রসকে লসিকা অথবা লিম্ফ বলে। একটু আগেই বলছি, ধরুন আপনার কেটে গেছে, তাও আপনার রক্ত জমাট বেঁধে গেছে, কিন্তু তারপরে মাঝে মধ্যে আঠালো কিছু বের হয়, এটাই হচ্ছে লসিকা। এরপর দেখেন এই লসিকা lymphatic system দ্বারা পরিবাহিত হয়ে সাবক্লাভিয়ান ভেইনের রক্তের সাথে মিশে যায়। আচ্ছা, এই এইখান থেকে বের হয়ে যেখানে যে সময় তৈরি হয়, ভেইন আছে, সাবক্লাভিয়ান ভেইন আছে, ওইটার মধ্যে এটা পাঠায় দেয়, মানে অ্যান্টিডোট বা লসিকা। কথাটা বুঝতেছেন? সারা শরীর থেকে এইখানে যায়, এখান থেকে আবার এখানে একটা ভেইনের মধ্যে সে ঢুকা যায়, ঠিক আছে? আচ্ছা, এবার দেখেন লিম্ফেটিক সিস্টেমের অর্গান সমূহ কি কি? লিম্ফেটিক ভেসেলস, লিম্ফ নোডস। এই যে নালীগুলা দেখতেছেন, এটা হচ্ছে কি লিম্ফেটিক ভেসেলস। এই যে নালীগুলা, এটা লিম্ফেটিক ভেসেলস, আর এই যে ডট গুলা, এগুলো হচ্ছে কি লিম্ফ নোডস, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন প্রধান প্রধান লিম্ফেটিক নোডস গুলির অবস্থান। আচ্ছা, কি কি আছে? সার্ভাইকাল, এই যে এই যে এই জায়গায় এই যে কথা বলছে না, এগুলো হচ্ছে সার্ভাইকাল। এই যে আমি এরকম করলে যে এটা দেখতে পাইতেছেন এই মাসলটা, এটার নাম স্টার্নোক্লিডোমাস্টয়েড। এটা সামনে কিছু আছে, এটা পিছনে কিছু আছে, ঠিক আছে? অ্যাক্সিলারি লিম্ফ নোডস, আমরা বাংলা ভাষায় বলি বগলে, এই জায়গাটায় এরকম চার পাঁচটা থাকে, কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, এরপর হচ্ছে কি ইনগুইনাল লিম্ফ নোডস, যদি দুই পায়ের মাঝখানে এই এই জায়গায় থাকে। এরপর দেখেন পপলিটিয়াল লিম্ফ নোডস হাঁটুর অঞ্চলে এই জায়গাটা থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন লিম্ফেটিক সিস্টেমের ছবি দেওয়া আছে, কোনটা কোন জায়গায় থাকে একটু দেখে নেন, ঠিক আছে?